মসজিদে বসে নিয়মিত কোরআন তেলাওয়াত, জিকির ও নামাজ পড়তে ভুলতেন না তিনি। এতে অনেকের কাছে ছিলেন ধার্মিক ওসি। শুধু তাই নয়, রাস্তায় পড়ে থাকা মানুষকে নিয়ে নিজের অর্থে চিকিৎসা দিয়ে বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দিতেন এই মানবিক ওসি। বলছিলাম ময়মনসিংহের নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ হিসাবে মাত্র ১৬৯ দিন দায়িত্ব পালন করা ফরিদ আহমেদের কথা। এই অল্প দিনেই বেশ আলোচনা সমালোচনার পাত্র হয়েছেন তিনি। তিনবার জেলার শ্রেষ্ঠ ওসির পুরস্কার পেয়েছেন। মাদক কারবারিদের বিরুদ্ধে জিরো টলারেন্স, গরিবকে দান সাদগা এবং মসজিদে নিয়মিত নামাজ আদায় ও কুরআন তেলাওয়াত করে স্থানীয়দের প্রশংসা কুড়িয়েছেন। কিন্তু এসব তার ছদ্মবেশ। তলে তলে নানান অপকর্ম করেছেন এই ওসি, যা ফাঁস হয় বৃহস্পতিবার তাকে বদলির পর। জানা গেছে ২০২৪ সালে ২৬ সেপ্টেম্বর ওসি ফরিদ নান্দাইলে যোগদান করেন। ৫ দিন পর ১ অক্টোবর উপজেলায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সেখানে জুয়া ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেন। এরপর জুয়া এবং মাদক কারবারিদের ধরে জেল হাজতে পাঠাতেন। পাশাপাশি মসজিদে বসে নিয়মিত কোরআন তেলাওয়াত ও জিকির ও নামাজ পড়তে ভুলতেন না। এতে অনেকের কাছে তিনি ছিলেন ধার্মিক ওসি। শুধু তাই নয়, রাস্তায় পড়ে থাকা মানুষকে নিজের অর্থে চিকিৎসা দিয়ে বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে মানবিক ওসি হিসেবেও প্রশংসা পেয়েছেন। তার এই ছদ্মবেশের আড়ালে বিভিন্ন অপকর্ম করে বেড়াতেন ওসি ফরিদ। মাদক কারবারিদের ধরে ৫৩-৫৪ ধারায় চালান করে নিতেন মোটা অঙ্কের বকশিস। এতে পরের দিন ওইসব আসামি ছাড়া পেয়ে যেত। তেমনি ফ্যাসিস্ট সরকারের দোসর ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলাকারীদের ধরে মামলা বাণিজ্য করেন। বিভিন্ন হাট বাজার, সরকারি খাস জায়গায় গড়ে ওঠা দোকানের ব্যবসায়ীদের কাছ থেকে নিয়মিত চাঁদা নিতেন তিনি। বাজার সংলগ্ন ও সড়ক পথের জায়গায় অস্থায়ী ব্যবসায়ীদের এনে জেল হাজতে পাঠাতেন তিনি। আবার নিয়মিত সাপ্তাহিক ও মাসিক চাঁদার বিনিময়ে সেই জায়গায় ব্যবসার সুযোগ করে দিতেন। এছাড়াও কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে বাকিতে মালামাল নিয়ে টাকাও দেয়নি তিনি। নান্দাইলের সদর উপজেলার বাজারের ওষুধ ব্যবসায়ী দেলোয়ার হোসেন জানান, তাকে আওয়ামী লীগের নেতা হিসেবে থানায় ধরে নিয়ে যান ওসি ফরিদ। পরে কঠিন মামলা দিয়ে জেলের ভয় দেখিয়ে তার পরিবারের কাছ থেকে আদায় করেন ৫০,০০০ টাকা। বর্তমান দেলোয়ার জেল হাজতে রয়েছেন। এছাড়াও নান্দাইল চৌরাস্তা বাজারের ব্যবসায়ী রুবেল, কাজল মিয়া সহ আরও কয়েকজনকে ধরে এনে জেল হাজতে পাঠানোর হুমকি দেন তিনি। পরে মাসিক ২,০০০ ও ৫,০০০ টাকা চাঁদা দেওয়ার অঙ্গীকার করে ছেড়ে দেওয়া হয়। প্রতি মাসে লোক পাঠিয়ে চাঁদা নিতেন ওসি। এর মধ্যে গত বছরের ২৪ নভেম্বর ওসি ফরিদ মাদক উদ্ধারে জেলার শ্রেষ্ঠ পুরস্কার পান। এরপর ২ ফেব্রুয়ারি আইন শৃঙ্খলা পরিস্থিতি ও অন্যান্য বিষয়ে জেলার শ্রেষ্ঠ ওসি নির্বাচিত হন।
এর ১১ দিন পর ১৩ ফেব্রুয়ারি চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি গ্রেপ্তার ও মামলার রহস্য উদ্ঘাটনের জন্য তিনি আবারও জেলার শ্রেষ্ঠ পুরস্কার অর্জন করেন। ফলে তার এসব গৌরবের আড়ালে ঢাকা পড়ে সব অপকর্ম। কিন্তু বৃহস্পতিবার অজ্ঞাত কারণে তাকে ময়মনসিংহ পুলিশ অফিসে বদলি করা হয়। ফলে শুক্রবার ভোরেই তড়িঘড়ি করে ময়মনসিংহ পুলিশে যোগ দেন তিনি। ওসির বদলির খবর পাওয়ার পর পাওনাদাররা থানায় এসে ওসিকে খুঁজতে থাকেন এবং বিভিন্ন ক্ষোভ প্রকাশ করেন। এ নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশের পর শুক্রবার রাতে থানায় এসে দুজন পাওনাদারের টাকা পরিশোধ করেন ওসি। নান্দাইল বাজার প্রাইম কালেকশনের মালিক মোয়াজ্জেম হোসেন খান রেনু বলেন, ওসি ফরিদ আমার কাছ থেকে ফ্রিজ, ফার্নিচার সহ বিভিন্ন পণ্য ক্রয় করেছিলেন। শুক্রবার বকেয়া ১,০৪,২৫০ টাকা পরিশোধ করেন তিনি। সুবর্ণা ইলেকট্রনিক্সের মালিক ব্যবসায়ী ফরহাদ মিয়া জানান, ওসির কাছ থেকে তিনিও বকেয়া ১১,০০০ টাকা ফেরত পেয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে ওসি ফরিদ সব অভিযোগ অস্বীকার করে বলে, এগুলো আমার বিরুদ্ধে গুজব রটানো হয়েছে, তবে পাওনাদারের টাকা পরিশোধ করে দিয়েছি, এখানে ভুল বোঝাবুঝি হয়েছিল।